হ্যালো এভরিওয়ান, তোমাদের ক্লাস নবম দশম শ্রেণীর ইতিহাস এখানে যে দ্বিতীয় অধ্যায় আছে বিশ্ব সভ্যতা, এটাতে স্বাগতম জানাচ্ছি। এর আগে উপরের যে ফার্স্ট অধ্যায় আছে সেটা আমি ধারাবাহিকভাবে এবং তোমাদের এবং তোমাদের যে সৃজনশীল এবং এমসিকিউ আছে সেগুলো আমি সলভ দিয়েছি। এখানে যে প্লে লিস্ট আছে এখানে নবম দশম শ্রেণীর ইতিহাস বা বিশ্ব সভ্যতা, এই প্লে লিস্টে ঢুকলে তোমরা কি উপরের চ্যাপ্টারটাও পাবে। আচ্ছা ঠিক আছে, আজকে আমরা এখান থেকে শুরু করবো, একদম ধারাবাহিকভাবে সব কিছু দেওয়ার চেষ্টা করবো। দেখো, সাথে থাকো, সাবস্ক্রাইব করো। আদিম যুগের মানুষ কৃষিকাজ জানতো না। আমি সেই লাইনগুলো এক্সপ্লেন করব যেগুলো তুমি বাংলা পড়ার পর বুঝবে না, আমার কাছে মনে হবে সেটা, আর যেগুলো ইজি সহজ সেগুলো আমি রিডিং পড়ে যাব। আচ্ছা, শিখা, এখানে শিখে আছে লেখা, শিকার হবে, ঠিক আছে, ভুল আছে একটু। শিকার ও সংগ্রহ নির্ভর সমাজ ছিল। শিকার এবং সংগ্রহ নির্ভর বুঝো, এখানে শিকার করতো বনে বনে এখানে ঘুরে ফিরে এবং এই যে ফলমূল এগুলো সংগ্রহ করতো। আচ্ছা, তারপর এরপর মানুষ আগুনের ব্যবহার আয়ত্ত করে পাথর ভেঙে ধারালো অস্ত্র তৈরি করতে শেখে। পাথরের যুগের এই সময়কে তিনটি পর্যায়ে ভাগ করা যায়, বুঝতে পারছো? এই যে শুরুতে শিকার এবং সংগ্রহ নির্ভর সমাজ ছিল, তারপর কি মানুষ আগুনের ব্যবহার শিখে এবং আগুনের ব্যবহার করে যে পাথর ভেঙে ধারালো অস্ত্র এগুলো তৈরি করতে শেখে। সেই কারণে এই পাথরের যুগকে কি বলা হয়, তিনটি পর্যায়ে ভাগ করা যায়। এই বিষয়গুলো একটু ভালো করে পড়লে তুমি যখন উপরের ক্লাসে উঠবে এগুলো খুবই সহজ মনে হবে। আচ্ছা, যথাক্রমে সেগুলো কি, পাথরের যুগ বা পুরোপলীয় যুগ, ঠিক আছে, পুরোপলীয় যুগ, তারপর হচ্ছে মধ্যপলীয় যুগ, তারপর হচ্ছে নবপলীয় যুগ। এটা একটু মনে রাখো, এমসিকিউ আকার আসতে পারে। পুরোপলীয় যুগ, মধ্যপলীয় যুগ, তারপর হচ্ছে নবপলীয় যুগ। নবপলীয় যুগ শেষ ভাগে উদ্যান, কৃষি, পশুপালন ইত্যাদির মধ্য দিয়ে মানুষ কি আপাত স্থায়ী আবাসন গড়ে তুলেছে গড়ে তুলেছিল। পরবর্তীকালে নদী অববাহিকায় কৃষিকাজ সমাজ গড়ে ওঠে। এভাবে কি মানব সভ্যতার শুরু। আচ্ছা, কি আছে দেখো, তারপর সংস্কৃতির উন্নয়নের ধারায় মানুষ ধীরে ধীরে একটি জটিল সমাজ ব্যবস্থায় অভ্যস্ত হয়। উপযুক্ত নগরায়ণ স্থাপন, লিখন পদ্ধতি, জাতিসত্তার পরিচয়, সরকার ব্যবস্থা, ধর্মীয় অনুশাসন আরও নানা উৎকর্ষ মানুষ এবং তার সভ্যতার নামে ঐতিহ্য তৈরি করছে। টয়নেবি তার স্টাডি অফ হিস্ট্রি গ্রন্থে সভ্যতার উত্থান পর্বের নানা বিষয় সুস্পষ্ট করে লিখেছেন। তিনি মনে করেন বিশ্ব সভ্যতার উদ্ভব হয়েছে বিভিন্নমুখী চ্যালেঞ্জ তথা প্রতিকূল মোকাবেলা করতে গিয়ে। বিশ্বের নানা স্থানে বিকশিত সভ্যতা, হ্যাঁ, মেসোপটেমিয়া, সিন্ধু, মিশর, চীন, গ্রিক, রোমান, মায়া, ইনকা কিংবা কি অ্যাজটেক সম্পর্কে আলোচনা করলে বিষয়টা স্পষ্ট হবে। আচ্ছা, এই বিষয়গুলো ভালো করে পড়ো, অনেক এমসিকিউ আসবে। এই অধ্যায় শেষে আমরা কি করব? আচ্ছা, এগুলো আমরা অধ্যায় শেষেই এমনিতেই জানতে পারবো, এগুলো আমাদের পড়ার দরকার নেই। আমরা এখান থেকে শুরু করব, সেটা হচ্ছে কি মেসোপটেমীয় সভ্যতা, এখান থেকে আমরা শুরু করব। আচ্ছা, মেসোপটেমিয়া সভ্যতা হচ্ছে কি? আচ্ছা, মেসোপটেমিয়া এসেছে গ্রিক শব্দ মেসোস, হ্যাঁ, তথা মধ্যবর্তী বা পটোমোস অর্থাৎ নদী থেকে। আচ্ছা, এই যে শব্দটা এখানে ভেঙে ভেঙে যেগুলো আসছে, কি কি শব্দ থেকে আসছে সেগুলো ইংলিশ এবং কি বাংলা যে স্পেলিং মানে বানানটা আছে সেটা সহকারে একটু দেখে নাও। আচ্ছা, সমাজ বা সহজ ভাষায় বলতে পারি মেসোপটেমিয়া অর্থ দুই নদীর মধ্যবর্তী ভূমি, বুঝতে পারছো? দজলা, ফোরাত কিংবা টাইগ্রিস, ইউফ্রেটিস যাই বলা হোক, মেসোপটেমিয়া সভ্যতার বিস্তার দুটি নদীর মাঝখানে অবস্থিত পলল বিধৌত উর্বর ভূমিতে। আচ্ছা, এখানে আচ্ছা মানচিত্রের মাঝে এই ভূমির ভূমিরূপকে দেখাতো অনেকটাই অর্ধচন্দ্র তথা বাঁকানো চাঁদের মতো, তাই নাম দেওয়া হয়েছে ফার্টাইল সিক্রেট। মূলত ইরাক, সিরিয়া, লেবানন, ফিলিস্তিন আর জর্দান মিলে এই ফার্টাইল সিক্রেটের বিস্তার। অনেকে কুয়েতের উত্তরাংশ, তুরস্কের দক্ষিণ পূর্বাংশের পাশাপাশি ইরানের পশ্চিম দিকের একাংশ এই উর্বর অর্ধচন্দ্রাকৃতির ভূমিরূপ তথা ফার্টাইল সিক্রেট হিসেবে পরিচিত। আচ্ছা, এখানে দেওয়া আছে, তোমরা একটু মানচিত্র থেকে দেখে নিবা এবং বিষয়গুলো যতটা মুখস্থ করতে পারবা ততটা কি পরীক্ষায় ভালো করবা। আচ্ছা দেখো, মূলত এখানে কি সুমেরীয়, ব্যাবিলনীয়, এসেরীয় অ্যান্ড খ্যাডলীয় সভ্যতার সম্মিলিত রূপই আমরা জেনে থাকি মেসোপটেমীয় সভ্যতা হিসেবে। এই সভ্যতা শুরু হয়েছিল খ্রিস্টপূর্বে পাঁচ হাজার অব্দের দিকে। বর্তমান ইরাক থেকে শুরু করে ফার্টাইল সিক্রেটের প্রায় পুরোটাই ছিল এই সভ্যতার বিস্তার। এই সভ্যতার বিকাশের জন্য এই অঞ্চলে ঘটেছিল তার উত্তরে আর্মেনিয়ার পার্বত্য অঞ্চল, পশ্চিম এবং দক্ষিণের আরব মরুভূমি, দক্ষিণ এবং পূর্বে পারস্য উপসাগর, পূর্বে এলাম পার্বত্য অঞ্চল এবং পশ্চিমে কি ভূমধ্যসাগর অবস্থিত। উত্তর পূর্ব দিকে উচ্চ পার্বত্য অঞ্চল মেসোপটেমিয়াকে প্রকৃতির প্রাচীর সুবিধা দিয়েছে, আর সেই সুযোগ কাজে লাগিয়ে সুমেরীয়, আকান্দেনীয় এবং কি আমোরাইট, ক্যাসাইট, এসেরীয় এবং খ্যালডীয় জাতিসংঘ মিলে প্রাচীনকালে ভূমি খণ্ডে একটি উন্নত বা সভ্যতা গড়ে তুলেছিল। কৃষির জন্য শেষ যাতায়াতের ক্ষেত্রে চাকার আবিষ্কার ছিল এই সভ্যতার জন্য যুগান্তকারী অর্জন। এই অঞ্চলে বসতি গড়ে তোলায় প্রথমে নেতৃত্ব দিয়েছিল সুমেরীয়রা, তারপর কি প্রত্নতান্ত্রিক খনন মেসোপটেমিয়ার ইউবেইত অঞ্চলে কয়েকটি জনবসতি পাওয়া গিয়েছে। অর্কা সংস্কৃতির সুমেরীয় ভাষায় ইউরুক এবং সেমিটিক ভাষায় ইরেস নামে পরিচিত। এই সংস্কৃতি আদি সাক্ষরতা যুগে মেসোপটেমিয়ার কথা জানান দিচ্ছে। প্রাথমিক যুগের সংস্কৃতি হিসেবে এই অরাকাতে উন্নত মানের মৃৎপাত্র তৈরির প্রমাণ পাওয়া গিয়েছে। ইয়ান্নায় অবস্থিত দেবদা আনুর মন্দির এবং ইউরুক এবং জিগুরুর তথা শ্বেত মন্দির এই সংস্কৃতির উল্লেখযোগ্য স্থাপনা নির্দেশ। বিষয়গুলো একটু কঠিন এবং আমি এগুলো প্রোনাউন্সিয়েশন এখানে উচ্চারণ করতে পারতেছি না, এতটা কঠিন, বুঝতে পারছো? তাই এগুলো তোমরা একটু মুখস্থ করে ফেলবা।
আচ্ছা, তারপর হচ্ছে দজলা ফোরাত নদীর তীরে মেসোপটেমীয় সভ্যতার প্রাথমিক বিকাশের সময়কাল হিসেবে মনে করা হয়, হ্যাঁ, কত? সাড়ে তিন হাজার থেকে তিনশো খ্রিস্টপূর্বাব্দে। তখন এই অঞ্চলে নিচু সমতলের প্রথম সংস্কৃতি চিহ্ন পাওয়া গেছিল। ধারণা করা যায় চার হাজার খ্রিস্টপূর্বের শেষের দিকে কয়েকটি জনগোষ্ঠী এই অঞ্চলে বসতি গড়ে তুলেছিল। প্রাথমিক দিকের মেসোপটেমিয়াতে গড়ে উঠছিল কিছু নগর রাষ্ট্র, যেমন উর, ইউরোক, লাগাস, উম্মা প্রভৃতি। প্রাচীন গ্রাম সমূহের চেয়ে আকাশে অনেক বড় ছিল এই নগর রাষ্ট্রগুলো। আচ্ছা, পাশাপাশি এখানে অর্থনৈতিক রাজনৈতিক ক্রিয়া কাণ্ডের কেন্দ্রবিন্দু গড়ে উঠছিল।